Assalamu Alaikum, welcome back to my channel Rima Cooking Kitchen থেকে সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে লতি দিয়ে ইলিশ মাছ আর ইলিশ মাছ ভুনার রেসিপি নিয়ে। তো চলুন দেখে আসি আমি প্রথমে কি কি করছি। কড়াইটা
বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব কিছুটা পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিব এখানে 2 চামচ মরিচের গুঁড়ো। আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। তো এখানে আমি লতি অল্প কিছুটা পরিমাণ লতি নিয়েছি, ভালো ভালো করে কুটে ধুয়ে নিয়ে এসেছি। এই অল্প কটা মাছ দিয়ে আমি রান্না করব। সবগুলো দিয়ে দিলাম। মাছটা ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখন আমি ঢাকনাটা তুলে ফেলবো। একটু মাছটা উল্টে পাল্টে দেব। মাছটা এখন তুলে ফেলবো। আর এখন লতিগুলো আমি দিয়ে দেব। আর এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন ঢাকনাটা তুলে ফেলবো। একটু হালকা পরিমাণ লাড়া দিয়ে নেব। এখন কিছুটা ঝোলের পানি দিয়ে দিব। হালকা একটু লাড়াচাড়া দিয়ে নেব। মাছগুলো দিয়ে দিব এখন। আর এইদিকে লতিটা আমার হয়ে গেছে। তো আর এদিকে লতিটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। এখানে আমি ইলিশ মাছটা ভুনা করে নেব। আর এখন এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি। এখন একটু হালকা নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব এখানে আদা রসুন আর জিরা বাটা। দিয়েছি অল্প কিছু পরিমাণ। এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব মাছটা কষানোর জন্য। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। এখানে আমি এই কয়টা মাছ নিয়েছি। তো আমার ইলিশ মাছের মধ্যে ডিম হয়েছে। আর এখন মাছটা ভালো মতো হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 মিনিট পর্যন্ত। তো এখন মাছগুলো আমি উল্টে দিব সবগুলো। এক এক করে সবগুলো মাছ আমার উল্টে দেওয়া হয়ে গেছে। আর এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব।
মাছটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব পানিটা দেওয়ার পর। এখন মাছটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো।
তো এদিকে তৈরি হয়ে গেল লতি দিয়ে ইলিশ মাছ আর ইলিশ মাছ ভুনার রেসিপি। তো আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।